সহজ এবং মজাদার রান্নার ইউটিউব কুকিং চ্যানেল গৃহসুখনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আফরোজা।
চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি চিকেন রোস্ট। আর আজকের চিকেন রোস্টটা এত সহজভাবে তৈরি করেছি যে কেউ তৈরি করতে পারবে, যে একদমই রান্না করতে পারে না সেও আজকের এই মজার চিকেন রোস্টটা তৈরি করে সবাইকে খাইয়ে চমকে দিতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। আশা করছি আপনাদের অনেক বেশি কাজে লাগবে।
আসসালামু আলাইকুম। আমি আজকে বাচ্চাদের জন্য চিকেন রোস্ট রান্না করব। পাঁচ পিস রোস্ট বানাবো আর হচ্ছে পোলাও রান্না করব, বাচ্চাদের প্রিয় খাবার। আজকে যেহেতু বৃষ্টি আর বাচ্চারা চিকেন রোস্ট আর পোলাওয়ের দাবি করেছে, সো আমি রান্নাঘরে চলে এসেছি, এখন রান্না করব। চলেন আজকের রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। চিকেন রোস্টটা বানানোর জন্য এখানে আমি পাঁচ পিস চিকেন নিয়েছি। ও চিকেনটাকে যদি ওয়েট করা হয় তাহলে দুই কেজি পরিমাণ হবে। আর এখানে নিয়েছি দুধ, এটা হচ্ছে লিকুইড দুধ, তরল দুধ, খাঁটি গরুর দুধ। এখানে নিয়েছি এক চা চামচ জিরা, এক চা চামচ ধনিয়া আর এক চা চামচ মরিচ আর পরিমাণ মতো লবণ। এখানে নিয়েছি তিন চা চামচ রসুন বাটা আর হচ্ছে দুই চা চামচ আদা বাটা আর তিন চা চামচ কাজু বাদামের পেস্ট একসাথে আছে। এখানে আছে রোস্টের স্পেশাল মশলা, এখানে আছে হচ্ছে পেঁয়াজ কুচি আর এখানে আছে হচ্ছে টক দই ফেটানো। এখানে রোস্টের মশলা আছে তিন টেবিল চামচের মতো। যেহেতু আমি দুই কেজি পরিমাণ চিকেন রোস্ট করব তো সেই অনুসারে সব কিছু নিয়ে নিয়েছি। আরও লাগবে গাওয়া ঘি। চিকেনটাকে লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছি পনেরো মিনিটের জন্য। এখন এই লবণ মাখানো চিকেনগুলোকে ভেজে নিব। দিয়ে দিয়েছি দুই টেবিল চামচের একটু বেশি, মানে দুই টেবিল চামচের মতোই আর কি, সরিষার তেল। এখন এর মধ্যে এই যে চিকেনগুলোকে দিয়ে ভেজে নিতে হবে। তো আমি তিন পিস করে ভেজে নিচ্ছি। তো আমি এরকম হালকা করে ভেজে উঠাই নিচ্ছি। এখন চিকেন ভাজায় তেলের মধ্যেই আমি একটু ঘি দিয়ে দিলাম এক টেবিল চামচ, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ।
পেঁয়াজগুলা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে তিন চা চামচ রসুন বাটা, দুই চা চামচ আদা বাটা, তিন চা চামচ কাজু বাদামের পেস্ট আর হচ্ছে তিন চা চামচ কিশমিশের পেস্ট একসাথে আছে। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখেন মশলার উপরে তেল উঠে এসেছে। এখন এই গ্রাইন্ডারটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, কারণ গুঁড়া মশলাগুলো দিতে হবে। এখানে আছে একটু লবণ, আর আছে এক চা চামচ মরিচ, এক চা চামচ জিরা, এক চা চামচ ধনিয়া দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি রোস্টের স্পেশাল মশলা, এটা দিয়ে দিলাম। এটা আমার নিজে হাতে তৈরি করা, আপনারা চাইলে দোকান থেকে যে কোনো রোস্টের মশলা কিনে এক প্যাকেট ইউজ করতে পারেন। আর এর সাথে দিয়ে দিব টক দই, মেজারমেন্ট কাপে। এটা হচ্ছে টক ঠিক না, টক মিষ্টি, হালকা টক হালকা মিষ্টি। তো এটা দিয়ে দিলাম হচ্ছে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ। সব কিছু দিয়ে ভালো মতো একটু মশলাটাকে কষিয়ে নিয়েছি। প্রতিটা স্টেপে খুব ভালো মতো মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। অ্যান্ড then আমি মাংসগুলোকে এখন দিয়ে দিব। মাংসগুলোকে দিয়ে এরপরে আমি এর মধ্যে দুধটা দিয়ে দিব। এইবার হচ্ছে নেড়ে চেড়ে সব একসাথে মিশিয়ে নিব। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রেখে দিব। দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আমার রান্না করা শেষ হয়ে গিয়েছে। একটু গাওয়া ঘি দিয়েছি, যার কারণে খুব ভালো একটা ফ্লেভার আসছে। এত সুন্দর একটা ফ্লেভার আসছে যে আপনাদের বলে বোঝাতে পারবো না। তো চুলাটা অফ করে দিব।
তো হয়ে গেল আমার খুব সহজ চিকেন রোস্ট। এটা কিন্তু খুব সহজে আপনারা ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। আর আজকের চিকেন রোস্টটা আমি যেহেতু ফার্মের মুরগি দিয়ে করেছি, তাই এটা আরও বেশি সহজলভ্য, সবার হাতের কাছেই থাকে। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, বাচ্চারা খেতে খুব পছন্দ করে। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকার জন্য। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান, কোন ধরনের রান্না দেখতে চান সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব সেই রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করার। তো যাই হোক, আজকের মতো আমি ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।